হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম চারু রানী। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ময়মনসিংহ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে আঠাশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপু উঁচু লম্বা অনেক ভালো, শরীর স্বাস্থ্য ভালো। এই আপুর আগে একটি বিয়ে হয়েছিল। এই আপুর বর প্রচুর পরিমাণ নেশা করে, প্রচুর পরিমাণ আপনার যে তাস প্লেয়ার যেটা বলে জুয়েখোর আর কি, জুয়ে খেলে। এখন এই আপু চাচ্ছে এখন ভালো মনের একটা মানুষ। এই আপুর উচ্চতা ভালো, শরীর স্বাস্থ্য ভালো, শিক্ষার যোগ্যতাও ভালো। তবে আপনি সরাসরিও এই আপুর সঙ্গে কথা বলতে পারবেন। আরেকটি কথা বলি, এই আপু কিন্তু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। এই আপুর মা বাবা আছে। এই আপুরা দুইটা ভাই, তিনটা বোন, পাঁচটা ভাই বোন। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন। এই আপুর কথা, আমি যাকে বিয়ে করব তার ঘরে কোনো বউ থাকা যাবে না। তবে হ্যাঁ, দুইটা চারটে বাচ্চা থাক, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে চলবে। বয়সটা যদি হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে তাহলে চলবে, তবে বেশি হলে চলবে না। দর্শক, এটাই ছিল আপুর কথা। আমি আসলে কি মিথ্যা কথা বলা ভাল লাগে না। আমি যদি আজকে সিটার বাটপা হইতাম, ভিউ বাড়ানোর জন্য বলতাম একশো বছরও হইলে চলবে, এটা বলতাম, কিন্তু আমার এটা সম্ভব না। যারা বিয়ে শাদী করবেন আপনাদের বলি, সরাসরি আমার বাসায় আসুন। অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে। সবাইকে ভাই আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। সবাই আপনার ঘরেও মা বোন আছে, আপনিও আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনিও বিয়ে করাবেন, ক্যামেরার সামনে আনবেন না, এটা শিওর। এখন যারা ভাই দেয়ালে পিঠ ঠেকে গেছে তারা তো আসতেই হবে। অনেক সুন্দরী আপু গ্রামগঞ্জে আছে, গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপু আছে। তারা কি কখনো হাটে বাজারে যেয়ে বলবে আমরা বিয়ে শাদী করব? না পারতেছে গার্মেন্টসে কাজ করতে, না পারতেছে বিয়ে শাদী করতে, ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগে। সেই ক্ষেত্রে ক্যামেরার সামনে আসলে আপনার চয়েস হয়েছে, আপনি মাসে এক লাখ টাকা ইনকাম করেন, আপনি চেষ্টা করলেন, চিন্তা করলেন যে এত সুন্দর একটা মেয়ে, যাক এ আমার বউ হবে, ভালো কথা। আর ওই আপু চেষ্টা চিন্তা করলো, আল্লাহ রে, এর বউ হইলে তো এই বাড়ির আমি কাজের মানুষও না। তাহলে আপনিও খুশি, আপুও খুশি, আমিও রাজু খান খুশি। আপনারা খুশি থাকলে ভাই আমি খুশি। দোয়া করবেন আমার জন্য, এর থেকে যেন ভালো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। যারা সদস্য আছেন, আমার সদস্য আছেন অলরেডি ছয়জন, এর মধ্যে হয়তো হবে কিনা জানি না। যারা সদস্য হননি তারাও স্ক্রিনশট মেরে পাঠাবেন সনাতন ধর্মের মধ্যে। দর্শক, আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমি আপনার ছোট ভাই, ছোট ভাই সেই হিসেবে দর্শক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালোই থাকুন। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।